শো আমরা করি, কিন্তু তারপরেও হয়তো আরও বেশি শুনতে ইচ্ছে করে বা আরও বেশি যারা শুনতে চান তাদের উদ্দেশ্যেই আমরা বাড়তি কিছু এপিসোড নিয়ে হাজির হই। তেমনি একটি এপিসোড আজকে, এবং আশা করছি যে আজকে আপনাদের ভালো লাগবে। আমরা যে ঘটনাটা শেয়ার করব সেই ঘটনাটি। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আমি জানি আপনি সবসময় ভালোর দলেই, তাই নতুন করে জানতে চাইলাম না। আমি মোহাম্মদ শরীয়ত ইসলাম, বাসা দিনাজপুর সদর সুন্দরা জলুকাপাড়া গ্রামে। আমার গ্রামটি ভারত সীমান্তবর্তী বর্ডার এলাকায়। বর্তমানে আমি কাতারে দোহা সিটিতে থাকি। ভূত এফএম অনেক দিন থেকে শুনি। আমি প্রায় সময় ঘটনা ডাউনলোড করে শুনি একা। আমি এবার প্রথম লিখছি, জানি না কতটা সাজিয়ে লিখতে পারবো। অনেকদিন থেকে লিখতে চাচ্ছি। আমার জীবনে ঘটে যাওয়া সেই ঘটনাটা লিখেই ফেললাম শেষ পর্যন্ত। জানি না কতটা ভয়ঙ্কর, কিন্তু এই ঘটনা আমার সঙ্গে ঘটে যাওয়ার পর আমি ভালোভাবে ঘুমোতে পারিনি বেশ কিছুদিন। সবসময় ঘুমোতে মনে পড়ে যেত। যাই হোক, এবার আসল ঘটনায় আসি। ঘটনাটি আমার সঙ্গে কাতার শহরে ঘটেছিল। আমি দোহা সিটির আল মনসুরা নামক একটি জায়গায় থাকতাম। আমি জানি যে বিল্ডিং আমি থাকতাম সেটি ছিল 7তলা একটি বিল্ডিং। আমি 3 তলায় থাকতাম, একটা রুমে থাকতাম। যে সময় ঘটনাটি ঘটে সে সময় আমার নাইট ডিউটি ছিল। বিকেল 4টা থেকে 2টা রুমে আসতে ফ্রেশ হতে 3টা বেজে যায়। সেদিন ডিউটি করে এসে ফ্রেশ হয়ে শুয়েছি, কিন্তু ঘুম পাচ্ছিল না। তাই রুম থেকে বের হয়ে একটা সিগারেট ধরালাম আর হাঁটতে হাঁটতে ছাদে গেলাম। মনের মধ্যে কোনো ধরনের ভয় ছিল না সেই সময়। ছাদে উঠে আমি হালকা আলোয় শহরটি দেখছিলাম। এমন সময় হঠাৎ একটা শব্দ হলো, ছাদের মাঝে পাথর ছুঁড়ে মারার মতো। পেছনে ঘুরে দেখি কিছুই নেই। যাই হোক, আবার আমি আমার মতো করে বসে থাকলাম একা একা। তখন প্রায় রাত 3টা 40 থেকে 50 হবে। ছাদে নাজিমকে দেখি। নাজিম আমার রুমমেট, আমার পাশের বেডে থাকে সে। তার দিনের ডিউটি ছিল। আমি একটু অবাক হলাম, কিরে নাজিম, তুই এখানে কেন? তোর না ডিউটি 5টায়, ঘুমাস নাই? বেশ কয়েকটা কথা বললাম, উত্তর একটাই দিল গম্ভীরভাবে, তুমি এখানে কি করো একা একা? আমি বললাম, ঘুম পাচ্ছে না তাই আসলাম। তাই বলে সময় অসময় ছাদে আসবে তুমি? এমনভাবে বলছিল কথাগুলো আমাকে যেন ভয় দেখাচ্ছে। পাথর ছুঁড়ে মারছিলি তুই, তাই না? সে আর কিছুই বলল না। চলো ঘুমাই। আমি বললাম, হ্যাঁ চলো যাই। সে আগে আগে, আমি পেছন পেছন আসছি। সে সোজা গিয়ে টয়লেটে ঢুকলো আর আমি রুমে। রুমে যা দেখলাম, নাজিম গভীর ঘুমের মাঝে যেভাবে শুয়ে থাকতে দেখে গেছি সেভাবেই শুয়ে আছে। আমি আর দেরি না করে সঙ্গে সঙ্গে টয়লেটের দরজার কাছে গেলাম। গিয়ে দেখি কেউ নেই। পাশের কিচেন ছিল, সেখানেও কেউ নেই।
ভয় পেয়ে রুমের দিকে আসার জন্য পাশে ঘুরলাম। ঠিক তখনই কিচেনের জানালার গ্লাসটা অটোমেটিক খুলে গেল। রাগ করে জানালা খুললে যেরকম জোরে শব্দ হয় তেমন শব্দ। আমিও দেখলাম জানালাটা এত জোরে লেগে গেল। আমি এবার একটু ভয় পেয়ে রুমের ভেতরে চলে আসলাম। এসে নাজিমের দিকে তাকিয়ে থাকলাম কিছুক্ষণ। সে গভীর ঘুমের মাঝে ছিল। আমি আমার বেডে শুয়ে ভাবছিলাম ছাদের ঘটনাটা। জানালাটা তিনতলার ওপর, কে এত জোরে লাগাতে পারে? নিচতলায় হলে মানুষ নাগাল পেত, কিন্তু এটা তো তিনতলা। যাই হোক, সেদিনের মতো ঘুমিয়ে গেলাম। নাজিমের সঙ্গে আমার তেমন কোনো কথা হলো না। ছুটির দিন ছাড়া কথা হয় না। সে ডিউটিতে গেলে আমি তাকে দেখতে পেতাম না, কারণ সে সময় আমি ঘুমে বিভোর। আর আমি যখন যেতাম সে তখনও ডিউটিতে থাকতো। পরের দিন আমার ওভারটাইম ছিল না। একটার মধ্যে রুমে চলে আসলাম। দেখলাম নাজিম মোবাইল দেখছে। আমি ফ্রেশ হয়ে নাজিমকে ডাকলাম। সে উঠে আমার সঙ্গে সিঁড়িতে আসলো। সেখানে বসে বসে আমি তাকে কালকের ঘটনাটা বললাম। সে বলল, না ভাই, আমি তো কাল, তুমি কখন আসছো কিছুই বলতে পারবো না। তারপর দুজনই সিগারেট জ্বালিয়ে ছাদে গেলাম আজকে কিছু ঘটনা ঘটে কিনা দেখার জন্য। বেশ কিছুক্ষণ বসে থাকার পর হঠাৎ বিল্ডিং ভেঙে পড়ার মতো ভয়ানক শব্দ শুনতে পেলাম। মনে হলো ডান পাশের বিল্ডিংটা। সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালাম। না, দেখলাম সবকিছু ঠিক আছে, কোথাও কিছু হয়নি। আমার মনে একটু ভয় কাজ করছিল। আগের দিনের কথা মনে পড়ে গেছে আমার। বিভিন্ন কিছু মাথায় ঘুরছে। নাজিম ভাইয়া বলল, ভাই আরও একটু বসি, একটা সিগারেট জ্বালাও। সিগারেট জ্বালিয়ে আবার বসলাম আর গল্প করছিলাম কি শব্দ হলো সেটা নিয়ে। দুজনে বিভিন্ন মন্তব্য করছি। এমন সময় শুনলাম আর্তনাদের করুণ কান্নার আওয়াজ। দুজনে উঠে দাঁড়ালাম। দেখলাম বিল্ডিংয়ের পেছনে সিল মারা, ক্যান্সেল হওয়া সেই বিল্ডিংয়ের ছাদে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। তাদের মধ্যে কেউ হয়তো কান্না করছিল। আমি বললাম, কি নাজিম, কি হয়েছে ওখানে? নাজিম বলল, ভাই এই বিল্ডিংটা তো সিল করা, এখানে মানুষ যাবে কিভাবে? এটা স্বাভাবিক কিছু না। আমি বললাম, তাই তো, এই বিল্ডিংয়ে তো অনেকদিন আগে সিল করা হয়েছে। চল যাই, রুমে যাই। সে আরও থাকতে চায়, দেখবে কে তারা। আমিও তার সঙ্গে আছি। নাজিম মোবাইলের ফ্ল্যাশটা নিয়ে একটু নাড়াচাড়া করছিল। সঙ্গে সঙ্গে কান্নার আওয়াজ থেমে গেল। এই কিছুক্ষণ পর, অর্থাৎ 30 সেকেন্ড পরে আমাদের দিকে বড় বড় পাথর মারতে শুরু করলো। আমরা কিছু বুঝে ওঠার আগেই ধরফড়িয়ে রুমে এসে ঢুকলাম। যে যার মতো করে শুয়ে পড়লাম। 2 দিন পর শুক্রবার, আমাদের সবার ছুটি। এক ভাইকে বললাম সবকিছু। 2 দিন আগের ঘটনা। ভাই এই বিল্ডিংয়ে 4 বছর ধরে আছেন। তিনি যা জানালেন, একদিন হঠাৎ তিনি খেতে বসে বিল্ডিং ভাঙার শব্দ এবং বিল্ডিংয়ে কাঁপুনির মতো শব্দ শুনে বুঝতে পারলেন যে কোনো একটা কিছু ঘটছে। খাওয়া বাদ দিয়ে ধরফর করে তিনি নিচে নামলেন। নিচে নেমে দেখলেন সবাই দৌড়ে বিল্ডিংটার দিকে যাচ্ছে। তিনিও গেলেন। দেখলেন চারতলা বিল্ডিংয়ে 3-4 তলা ভেঙে পড়েছে, 2 তলার অর্ধেকটা ভেঙেছে। নিচে যেই কয়জন ছিলেন তারা নাকি বেঁচে গেছে, আর বাকিরা যারা ছিল তাদের 97% মারা গেছে। বিদেশে কেউ কাউকে চেনে না, তার ওপর সবারই চোখে পানি। এই দৃশ্য দেখে কেউ চোখের পানি ধরে রাখতে পারেনি। তিনিও নাকি ছাদে আমাদের মতো ঘটনার শিকার হয়েছেন। তারপর থেকে তিনি ছাদে আর যেতেন না।
এমনিতেই ছাদ ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা হয় না। তিনি আমাদেরকে সাবধান করে দিলেন আর কখনো যেন আমরা ছাদে না যাই। জানি না কতটা সাজিয়ে লিখতে পেরেছি, এই প্রথম লিখলাম। লিখার মাঝে ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার নানার জীবনে অনেক ঘটনা রয়েছে, সময় হলে লিখে পাঠাবো। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। Thank you very much আমাদের সঙ্গে ঘটনা শেয়ার করার জন্য। আশা করছি এই ঘটনাটি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন। চমৎকার একটি ঘটনা শুনলাম আমরা, এবং ঘটনাটি এসছে কাতার থেকে। সবাই জানেন যে বাংলাদেশের পরে মিডল ইস্ট থেকে সবচেয়ে বেশি আমাদেরকে সবাই শোনেন। তো যাই হোক, যিনি ঘটনাটি কষ্ট করে পাঠিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করব আপনাদের কাছেও ঘটনাটি ভালো লেগেছে এবং ভালো লাগবে। এবং যদি ভালো লাগে তাহলে আমাদের ফেসবুকে গিয়ে এই ভাইয়ার জন্য আপনারা দুই একটা লাইন যদি লিখতেন তিনি আরও হয়তো উৎসাহিত হতেন। যারা যারা ঘটনা পাঠান তাদের জন্য আপনারা যদি দুই একটা করে লাইন লেখেন সবাই অনেক উৎসাহিত হবে। আমরা শেষ করছি আজকের মতো। ভালো থাকবেন।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম bhoot.com with Russell.
Eid মোবারক। যেভাবে লেখা আছে আমি সেভাবেই শুরু করছি। আসসালামু আলাইকুম রাসেল ভাই ও প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন আর প্রতিটা সময় bhoot.com এর সাথে আছেন। আমি মোহাম্মদ সাবিত আলম, লিখছি ময়মনসিংহ বিভাগ থেকে। আজ আমি আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে একটি নতুন ঘটনা নিয়ে। শুরুতেই বলি আমি ঘটনাটি কিভাবে আপনাদের জন্য সংগ্রহ করেছি। গত এপ্রিল 2023 তারিখে ইফতার শেষ করে আমি আমার এক বন্ধুর সাথে ময়মনসিংহ মেডিকেল কলেজে যাই বন্ধুর আম্মিকে দেখার জন্য। উনি ছিলেন হার্টের পেশেন্ট। বন্ধুর আম্মিকে দেখে আমিও আমার বন্ধু মেডিকেল থেকে বের হয়ে একটু সামনে এগিয়ে যাই। সামনেই লাশ কাটা ঘর। লাশ কাটা ঘরের সামনে দাঁড়াতেই আমার বন্ধু আমাকে বলল, আরে তুই না ভৌতিক ঘটনা কালেক্ট করিস? আমার এক পরিচিত ভাই আছে, ডাক্তার, অটোপসি করত, ওনার জীবনের একটা স্টোরি আছে, যাবি? আমি আমার বন্ধুকে বলি, ভাই আজ হবে না, তারাবি আছে। আমাকে বলল, আরে ভাই সমস্যা নেই, রাতে তোর সাথে ওনার কথা বলিয়ে দিব নামাজের পরে। আমার পাশের বাসাতেই থাকে, আমার হোয়াটসঅ্যাপ থেকে তোকে কল দিয়ে শোনাবো। আমি রাজি হয়ে যাই। যথারীতি তারাবির নামাজ পড়ে 9:35 আমি বাসায় ফিরি। খাওয়া দাওয়া শেষ করে আমি আমার বন্ধুকে ফেসবুকে নক দেই। 15 মিনিট পরে সেই ভাই কলে জয়েন করে আর ওনার জীবনের ডার্ক আর অস্বাভাবিক ঘটনা শোনান আমাকে।
ভাইয়ার ঘটনা আমি ওনার মতো করেই ওনার ভাষাতেই বলছি এবং অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য রাসেল ভাই ও আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি। বলছেন ভাইয়া। কুলহু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। রাত 2টা 36 মিনিট, তারিখ ও সাল বলছি না। তাহাজ্জুদ পড়ছিলাম। সূরা ফাতিহার পর সূরা ইখলাস পড়ার পরেই আমি আমার পেছনে কিছু একটার উপস্থিতি অনুভব করলাম। হাওয়ার স্বরে কেউ বলছিল, কেন কেন আমাকে কষ্ট দিলি? আঁতকে উঠলাম। তবুও নামাজ ছাড়িনি। প্রথম রাকাতে সিজদাতে গেলাম। মনে হলো কেউ জায়নামাজ ধরে টানছে। আমার রুমের ডান পাশের গ্লাসের টেবিলে টুং টাং শব্দ হচ্ছিল। ভয় পেয়ে গেলাম। ভয়ে ভয়ে 2 রাকাত নামাজ শেষ করে আয়াতুল কুরসি পড়ে 3টা তালি দিলাম হাতে। কোনো এক হুজুর আমাকে বলেছিলেন, এই কাজ করলে নাকি যতদূর অবধি তালির আওয়াজ যাবে ততদূর পর্যন্ত শয়তান আসতে পারবে না। আসসালামু আলাইকুম। আমার নাম মিরাজ। আমি একজন প্যাথোলজিস্ট। আসলে প্যাথোলজিস্ট ছিলাম কেন বললাম সেটা নিয়েই আমার এই ঘটনা। যে ঘটনার কথা বললাম।